নমস্কার সুপ্রিয় দর্শক, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট নিয়ে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ভয়ঙ্কর নিম্নচাপ। বঙ্গোপসাগরে তৈরি এই ভয়ঙ্কর নিম্নচাপের কারণে রাজ্যে শীতের আমেজ সাময়িক বিরতি নিতে চলেছে। চলতি মাসের শেষের দিকে আবারও রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়ার পূর্বাভাসও দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত আগামী দুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের কোনো সতর্কতা নেই, তবে ভোরের দিকে কিছু কিছু জায়গায় হালকা কুয়াশার দাপট থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের কোনো সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরের জেলাগুলিতে সকাল থেকেই কুয়াশার দাপট থাকবে প্রায় সব জেলাতেই। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং বাংলার প্রথম সবার আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক আসুন আজকে আলোচনা করব কোথায় কোথায় কুয়াশার দাপট সব থেকে বেশি থাকবে এবং আজকে সারাদিনের আকাশ কেমন থাকবে এবং এই মুহূর্তে নিম্নচাপের অবস্থান কোথায় রয়েছে আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম রাডার ম্যাপে। শুক্রবার নভেম্বর মাসে 21 তারিখ 2025 সকাল 6টায় কোথায় কেমন পরিস্থিতি আছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার থাকছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দপ্তর। এবং কিছু কিছু জায়গাতে দক্ষিণবঙ্গের আকাশে সকালের দিকে কিন্তু কুয়াশার দাপট থাকবে। এদিকে শ্যামনগর থেকে শুরু করে গোসাবা, জয়নগর, মাজিলপুর, পাশাপাশি হলদিয়া, নামখানা এই জায়গাগুলিতে কিন্তু সকালের দিকে হালকা কুয়াশার দাপট কিন্তু থাকবে। এবং দর্শক আমরা তার পাশাপাশি দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো উত্তরবঙ্গের কিন্তু আকাশে সকাল থেকেই কুয়াশার দাপট কিন্তু থাকবে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। এদিকে যদি আমরা দেখি, এদিকে লালমনিরহাট থেকে শুরু করে পাশাপাশি পঞ্চগড় এই জায়গাগুলোতে কিন্তু সকাল থেকেই কুয়াশার দাপট কিন্তু রয়েছে। পাশাপাশি দিনহাটা, কুচবিহার, ধুপগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু সকাল থেকেই কিন্তু কুয়াশার দাপট রয়েছে উত্তরবঙ্গ জুড়ে। দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে সকাল দিকে। তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে সকালের দিকে ঘন কুয়াশার দাপট কিন্তু থাকবে। এদিকে আইজল থেকে শুরু করে চিকা, কালাই, হাকা এই জায়গাগুলোতে কিন্তু ঘন কুয়াশার দাপট কিন্তু থাকবে। তার পাশাপাশি কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকারও সম্ভাবনা কিন্তু রয়েছে সকাল থেকেই। এবং দর্শক আমরা এরপর দেখে নেব বেলা 1টার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বেলা 1টার দিকে মূলত দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার আছে, একদম রোদ কিন্তু দক্ষিণবঙ্গের আকাশে রয়েছে।
এবং তার পাশাপাশি উত্তরবঙ্গের আকাশেও কিন্তু রোদ আছে এবং তার পাশাপাশি কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। এদিকে গুয়াহাটি থেকে শুরু করে গোপালপাড়া, তোরা, রংপুর, কালাই এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। এবং দর্শক, এরপরে দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে। তো বাংলাদেশেও কিন্তু প্রায় কিছু কিছু জায়গাতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকবে। ঢাকাতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে, পাশাপাশি কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, পাবনা, এদিকে লোহাগড়া থেকে শুরু করে যশোর, মাদারীপুর এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে শুক্রবার বেলা 1টার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বিকেলের দিকে পরিস্থিতি কোথায় কেমন রয়েছে। তো বিকেল আমরা দেখে নিচ্ছি প্রথমে দক্ষিণবঙ্গে যদি দেখি, দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার আছে বিকেলের দিকেও। উত্তরবঙ্গের আকাশও কিন্তু একদমই পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু নেই এবং দক্ষিণবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কারই রয়েছে, একদমই ক্লিন আছে, কোথাও কোনো বৃষ্টিপাত থাকছে না। তার পাশাপাশি বাংলাদেশের আকাশও কিন্তু একদমই পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাত নেই। এরপর দেখে নেব আগামী শনিবার কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তো শনিবার সকালের দিকে মূলত দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার আছে, কোথাও কোনো বৃষ্টিপাত থাকছে না। তবে কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে নামখানা থেকে শুরু করে পাশাপাশি দীঘা এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। উত্তরবঙ্গে শনিবার সকালের দিকে প্রায় উত্তরবঙ্গ জুড়ে কিন্তু কুয়াশার দাপট কিন্তু রয়েছে। এদিকে পঞ্চগড় থেকে শুরু করে জলপাইগুড়ি, ধুবড়ি, শিলিগুড়ি, এদিকে নকশালবাড়ি থেকে শুরু করে ইসলামপুর, দীঘা ব্যাংক, বোদা এই জায়গাগুলোতে কিন্তু সকালের দিকে কিন্তু কুয়াশার দাপট রয়েছে। তার পাশাপাশি আংশিকভাবে মেঘলা আকাশ থাকারও সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশের সকালের দিকে শনিবার প্রায় বেশ কিছু জায়গাতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে মাদান থেকে শুরু করে ময়মনসিংহ, পাশাপাশি এদিকে সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, লখাই, আগরতলা, পাশাপাশি আমারপুর, কুমিল্লা, এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে পাশাপাশি সেনবাগ, মতিরহাট এই জায়গাগুলোতে কিন্তু সকাল দিকে কিন্তু কুয়াশার দাপট রয়েছে। তার পাশাপাশি আংশিকভাবে মেঘলা আকাশ থাকারও কিন্তু একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, এরপর দেখে নেব বেলা 2টোর দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে। তো বেলা 2টোর দিকে দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু নেই। তার পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ নেই। এবং তার পাশাপাশি দেখে নিচ্ছি বাংলাদেশে আকাশও কিন্তু পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাত নেই এবং আংশিকভাবে মেঘলা আকাশ থাকারও কোনো সম্ভাবনাও নেই শনিবার বেলা 2টোর দিকে। তো রবিবার সকালের দিকে দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাত কিন্তু নেই। তবে কুয়াশার দাপট কিন্তু কিছুটা হলেও বেড়েছে।
দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি বালাসর থেকে শুরু করে এদিকে গঙ্গাসাগর, দীঘা এই জায়গাগুলিতে কিন্তু রবিবার সকালের দিকে কিন্তু কুয়াশার দাপট রয়েছে। তার পাশাপাশি কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকারও সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের এই সমস্ত জায়গাগুলিতে। এবং উপর দিকে যদি আমরা দেখি, এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, পাশাপাশি শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার কোনো সম্ভাবনা নেই। এবং দর্শক, আমরা এরপর দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো উত্তরবঙ্গের আকাশ মূলত প্রায় বেশ কিছু জায়গাতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। তার পাশাপাশি কিন্তু সকালের দিকে কুয়াশার দাপটও কিন্তু রয়েছে। গোপালপাড়া, ধুবুরি, এদিকে রংপুর, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, পঞ্চগড় এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। তার পাশাপাশি কিন্তু কুয়াশার দাপটও কিন্তু রয়েছে রবিবার সকালের দিকে আছে। তো বেলা 1টার দিকে দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার নেই, তবে কিছু কিছু জায়গাতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। এদিকে বালাসর থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে রবিবার বেলা 1টার দিকে। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। আলিপুরদুয়ার, রংপুর, তোরা, গুয়াহাটি, শিলং এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। এবং বাংলাদেশে যদি আমরা দেখি, বাংলাদেশের আকাশেও কিন্তু একই রকম পরিস্থিতি। বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। কুমিল্লা, এদিকে চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে রবিবার বেলা 1টার দিকে। দেখি শুক্রবার সকালের দিকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সকাল 7টার দিকে। এবং তার পাশাপাশি উত্তরবঙ্গের আকাশে কিন্তু তাপমাত্রা দক্ষিণবঙ্গের তুলনায় অনেক কম রয়েছে। তো এদিকে শিলিগুড়িতে তাপমাত্রা রয়েছে -8 ডিগ্রি সকালের দিকে। পাশাপাশি আলিপুরদুয়ার, গোপালপাড়া, রংপুর এই জায়গাগুলোতে কিন্তু 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। পাশাপাশি তোরা, এদিকে যদি কি এদিকে পাশাপাশি শ্রীরামপুর এই জায়গাগুলোতে কিন্তু 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে উত্তরবঙ্গে। এরপর দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো শুক্রবার সকালের দিকে বাংলাদেশের তাপমাত্রা থাকছে 17 ডিগ্রি সেলসিয়াস। তার পাশাপাশি রয়েছে কুমিল্লা, বরিশাল, খুলনা এই জায়গাগুলোতে কিন্তু 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে শুক্রবার সকাল 7টার দিকে। দর্শক, আমরা এরপর বেলা 12টার দিকে দেখে নেব বেলা 2টোর দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো কলকাতাতে বেলা 2টোর দিকে তাপমাত্রা রয়েছে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। তার পাশাপাশি এদিকে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এই জায়গাগুলোতে কিন্তু 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে শুক্রবার বেলা 2টোর দিকে। এবং উত্তরবঙ্গে তাপমাত্রা যদি আমরা একটু দেখি, উত্তরবঙ্গে এদিকে দিনাজপুর থেকে শুরু করে পাশাপাশি রংপুর, পাশাপাশি ঠাকুরগঞ্জ, করণদিঘি, পূর্ণিয়া, পাশাপাশি পঞ্চগড়, কুচবিহার এই জায়গাগুলোতে কিন্তু 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে শুক্রবার বেলা 2টোর দিকে। দর্শক, এরপর দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশে মূলত ঢাকা সহ প্রায় সব জায়গাতেই কিন্তু 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। ঢাকা, পাশাপাশি ফরিদপুর, এদিকে মাদারীপুর, কুমিল্লা, আগরতলা, অমরপুর, পাশাপাশি খাগড়াছড়ি জায়গাগুলোতে কিন্তু 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং আগামী শনিবার কেমন থাকবে তাপমাত্রা? তো শনিবার সকালের দিকে দক্ষিণবঙ্গের আকাশে মূলত তাপমাত্রা যদি একটু দেখি, তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশে সকালের দিকে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে এবং উত্তরবঙ্গের আকাশেও কিন্তু এদিকে দিনাজপুর, রংপুর, ঠাকুরগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে শনিবার সকাল 6টার দিকে। এবং দর্শক, এরপর আলোচনা করব শক্তিশালী নিম্নচাপটি এই মুহূর্তে কোথায় অবস্থান করছে। তো আগামী বৃহস্পতিবার 27শে নভেম্বর, তো এই মুহূর্তে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে এটা কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করে চেন্নাই তার আশেপাশে কিন্তু এর অবস্থান রয়েছে। তবে সরাসরি এটা বাংলাতে প্রভাব পড়বে না, এখনও পর্যন্ত কিন্তু কোনো কিছু আপডেট আসেনি। যখন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো এর প্রভাব কোথায় পড়তে পারে। তবে সরাসরি এটা কিন্তু বাংলাতে আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু নেই। তবে এর প্রভাবে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকারও সম্ভাবনা আছে এবং হালকা বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে প্রায় দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে এবং উত্তরবঙ্গের জায়গাগুলোতে কিন্তু একই রকমই পরিস্থিতি রয়েছে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।